Welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ দিদি চলে এসেছে, আর দিদি এসেই কিন্তু এখানে টিফিন বক্স খুলতে বসে গিয়েছে। আগের ব্লগে অবধি তোমরা দেখতে পেয়েছিলে যে কী কী নিয়ে এলো, তো আমি এটাতেই দেখাবো বলেছিলাম যে কী কী নিয়ে এসেছে। তো তোমরা দেখেছো হয়তো দুদিন আগে আমরা গিয়েছিলাম একটি অন্নপ্রাশন বাড়িতে, এবং ঠিক তার পরের দিনই কিন্তু বেঁচে যাওয়া খাবার আমাদেরকে পাঠিয়েছিল। যেহেতু খাবার নষ্ট না করে যদি আরও আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে খাবারগুলো শেষ করি তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো দিদি সেখান থেকেই খাবার আনতে গিয়েছিল। প্রিয়াঙ্কা দি হচ্ছে আমার দিদির একেবারে বলতে পারো বন্ধু, ডাই হার্ট ফ্যান নিজেরা একে অপরের। তো সেক্ষেত্রে তাদের মধ্যে এই বন্ধুত্বর বন্ডিংটা কিন্তু আরও দৃঢ় ছিল। আমাকেও ফোন করে ডেকেছিলো, তবে দিদি আর আমাকে জানায়নি, দিদি নিজেই আনতে চলে গিয়েছিল। তো এখানে ছিল ভেজ পকোড়া, আর ওখানে ছিল ওই ফিশের একটা চপ, যেটা খেতে আমার দুর্দান্ত লেগেছিলো। দিদি কিন্তু ফিশ চপটা একটু খেয়ে দেখলো, এটা কিন্তু আমার one of the most favourite লেগেছে ওদের বিয়েবাড়ির মধ্যে। তো এটা খেয়েও বলে দিল যে দুর্দান্ত হয়েছে। এবার এগুলো সার্ভ করবে, করে আমি আর দিদি একটু খাই, আর ভাগ্নের জন্য অল্প করে দিদি একটু নিয়ে যাবে। এখানেও ভেজ পকোড়াটা ট্রাই করছে আর বলছে কিন্তু খুব ভালো ছিল। তারপরে বলছে ভাই তুই খাবি তো? আমি বললাম যে হ্যাঁ আমি তো খাবো। তাই জন্য আমি খাওয়ার আগে কিন্তু আমাকে ওষুধটা খেতেই হয় ম্যান্ডেটারি। আর এত রিচ খাবার তোমরা দেখতেই পাচ্ছ, তার জন্য কিন্তু আমার শরীর খারাপ হতে পারে। এর আগে আমি কয়েকদিন আগেই হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম, তাই জন্য আমার একটা ভয় কাজ করে। তো খাওয়ার আগে কিন্তু আমি একটা গ্যাসের ট্যাবলেট অর্থাৎ ওমেজ 24 খেয়ে নিলাম। তো এটা খেয়ে নিলে মোটামুটি গ্যাসটা কম হয়, হয় না এমনটা নয়। তো এটা খেয়ে নিলে একটা ফর সেফটি থাকে কি আমি খেয়েছি কিছু একটা, আমার হয়তো একটু হলেও হজম হবে। আর তোমরা দেখতেই পাবে আমি একদম অল্প কোয়ান্টিটি অল্প করেই খাবো। আর দিদি সেইভাবে সবাইকে অল্প অল্প করে বেড়ে দিয়েছিল। তো দেখো এখানে রাইসটা যেহেতু ভাগ্নে খাবে না, আমি আর দিদি তাই অল্প অল্প করে ভাগ করে নিলাম। আর এদিকেরটা বোধহয় আমার ছিল, তোমরা দেখতে পাবে। আর এখানে পকোড়াটাও খাচ্ছিলো, আমি বলছিলাম যে ফিশ বলটাও দেখা। আর ওই হচ্ছে chilli chicken, chilli chicken, fish pakora মানে ফিশ চপ যেটাকে তোমরা বললাম, আর ভেজ পকোড়া, রাইস আর চিলি চিকেন, এইগুলোই কিন্তু আমাদেরকে দিয়েছিল। এটাই অনেক বড় প্রাপ্তি না? আর আগের দিন খেয়ে আবার পরের দিন আবার খাচ্ছি, এটা কিন্তু আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের, খুব কাছের বন্ধুবান্ধব কাছাকাছি অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু এটা সম্ভব হয়। আর এরকম বেশ ভালোই লাগে। আমাদের আশেপাশেও কিন্তু কারোর বিয়ে বা কোনো রকম অনুষ্ঠান হলে পরের দিন যদি খাবার বেঁচে যায় তখন কিন্তু সারা পাড়াতে দেওয়া হয়। আমাদের বাড়িতে তো কোনো দিন কোনো অনুষ্ঠান তো এইভাবে হয়ই না, যদি কখনো হয় আমরাও এমনটাই করার চেষ্টা করব। কাছের মানুষদের দিলে বেশ ভালো লাগে। এ দেখো এখানে রয়েছে ভেজ পকোড়া, এদিকে রয়েছে আমাকে দিল ওই মাছের চপটা, আর তার সাথে দিয়ে দিয়েছে রাইস আর চিলি চিকেন। তোমরা দেখতেই পাচ্ছ দুপুরে খাবো কিন্তু একদম অল্প কোয়ান্টিটিতে নিয়েছি যাতে আমি অল্প করেই খেতে পারি। আর এই রাইসটা কিন্তু খেতে ছিল দুর্দান্ত, যার মধ্যে লটস অফ ভেজিস ছিল, কাজু কিশমিশ ছিল, আর তার সাথে কিন্তু আরও অনেক রকমের ড্রাই ফ্রুট ছিল। আমার বেশ খেতে ভালোই লেগেছে। আমি যেরকম বিরিয়ানিটা ভালো খাই ঠিক তেমনই কিন্তু আমি ওই রাইস চিলি চিকেনের কম্বোটাও বেশ ভালোই খাই। রাইস চিলি চিকেন হোক বা বাসন্তী পোলাও, চিকেন কষা হোক, সবটাই তোমরা দেখেছো যে আমি খেতে ভালোবাসি। আমি সোজা কথায় একজন ভোজন রসিক মানুষ, আমি যাই খাই সেটারই খেয়ে প্রশংসা করি এবং আমি খেতে খুব ভালোবাসি মন থেকে। তো দেখতে পেলে খেতে বসে গিয়েছি, পেছনে ফ্যানটা চালাচ্ছি না, কারণ তোমরা জানো যে ফ্যানটা চালালে কেমন একটা ঘটঘট করে আওয়াজ হচ্ছে। তবে দিদি আমাকে এনশিওর করলো যে সেটাতে কোনো ভয় পাওয়ার বিষয় নেই, এটা এরকম প্রায়ই হয়ে থাকে। এই দেখো, হ্যাঁ, মাছের চপটা তোমাদেরকে ভেঙে দেখালাম, একেবারে সুন্দর আর একদম শক্ত হয়নি, জানো তো, শক্ত হলে খেতে খুব কষ্ট হয়। তোমাদের পকোড়াটাও দেখালাম, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। খাওয়া দাওয়ার শেষে তোমাদেরকে আরেকবার ভাবলাম ক্লোজ শটে দেখাই। এই দেখো রাইস চিলি চিকেন কিন্তু দুর্দান্ত লেগেছে। যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আরও একবার মনে হলো যেন কোথাও থেকে খিদে একেবারে এগিয়ে এলো, মনে হচ্ছে আরও একবার যদি পেতাম একেবারে জমিয়ে খেয়ে ফেলতাম। অনুষ্ঠান বাড়ির এই সমস্ত কিন্তু খাওয়া দাওয়া আমাদের মাঝে মধ্যে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। ওই দেখো দিদিও কিন্তু খেতে বসে গিয়েছে, আর দিদি কিন্তু ভিডিও করছিল। একটা মেজ ঘটিয়ে ফেলেছে, ও সমস্তটা করেছে, তবে সেটাই ক্যামেরা অন না করে এই যে বললো, আর আমি তখন হেসে ফেলেছিলাম আর কি অল্প করে, কারণ এমনটা হয়েই থাকে প্রথম প্রথম দিকে। তোমরা কিন্তু অবশ্যই পুচু ব্লগটাকেও একটু সাপোর্ট করো, আর তার সাথে সাথে সব কিছুকেই যেমন সাপোর্ট করো, সবাই যদি আমরা একে অপরকে সাপোর্ট করি তাহলে কিন্তু প্রত্যেকেই একটা পজিশনে যেতে পারবে। তো দেখো দিদি ওদিকে ক্যামেরা অন করে ভিডিও করছে, আর আমিও কিন্তু এদিকে ক্যামেরা অন করে ভিডিও করছি। নিজেদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে আমি একটা ভাত ঘুম দিয়ে নিলাম দুপুরবেলাতে, আর এরকম দুপুরবেলাতে ভাত ঘুম না দিলে কিন্তু ভালো লাগে না। তারপরে বিকেলবেলা উঠে কিন্তু চলে গিয়েছিলাম একজনের সাথে দেখা করতে, এক দাদার সাথে। আমি বলেছিলাম যার দুঃসংবাদটা আমি কয়েকদিন আগেই পেয়েছিলাম, তার বাড়িতে তো সেই মুহূর্তে আমি যেতে পারিনি, তাই 3-4 দিন পরেই গিয়ে তার বাড়িতে একটু দেখা করে এলাম, ভালো লাগলো। তবে সেখানে তো আর ভিডিও করা যায় না, তাই সেখানে আর ভিডিও করিনি।
রাস্তা থেকে আসছিলাম, হঠাৎ করেই ওর সাথে আমার দেখা হলো, আমার ভিডিও দেখে বললো। প্রথমে আমরা একটু মজার ছলে ওকে বললাম যে না আমি সে নই, তারপরে ও ঠিক বুঝতে পেরেছে যে আমি সে। তো আমার সাথে দেখা করতে এলো, ও হচ্ছে আড্ডা ফ্যামিলির একজন মেম্বার। আর তোমার নাম বলে দাও। ওর নাম অনুরাগ আচার্য। তো সবসময় আমার ভিডিও দেখো, বাহ, thank you. এরকমভাবে দেখো, সাপোর্ট করো, আর এই ভিডিওটা আসবে তোমাকেও সবাই দেখতে পাবে, ঠিক আছে? ভালো লাগলো, টাটা বাবু। দেখা মিষ্টির দোকানটা।
মিষ্টির দোকান দেখো এসে গেছে।
তো দেখো ওইদিকেও ভিডিও চলছে, এদিকেও ভিডিও চলছে। এই যে মিষ্টি, এতগুলো মিষ্টি আনা হয়েছে।
এই যে নিয়ে চলে এসেছি আমি মিষ্টি। মা, আমি ভিডিও স্টার্ট করিনি।
তুই ওইটাই করিস প্রত্যেকবার, ভালো করে দেখে করবি।
এই যে ও ভিডিও করছে, তার সাথে সাথে এই যে আমার ছেলে আর আমি বসে আছি।
আর আমি একটা মারবো তোমাদেরকে, যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে এটা দিয়ে মারবো তোমাদেরকে।
আর এই যে চলো আমরা চলে যাচ্ছি।
তো এই ঘরে লাইটটা সুইচ অফ করে দিচ্ছি। যদি মন না চায়।
পাশের ঘরে চলে এলাম, ভাবলাম এখানে এসে ফ্যানটা চালিয়ে একটু বসি, তাই ফ্যানটা চালিয়ে দিলাম প্রথমে। আর দিদি কিন্তু ভিডিও করছিলো, আর এদিকে ভাগ্নে এমন এমন কথা বলছিলো যেগুলো তোমাদের শোনাতে পারলাম না। ও একেবারে সকলকে ভয় দেখাচ্ছে, বলছে যদি সাবস্ক্রাইব না করো এই গার্ডারটা দিয়ে মারবো। আসলে এই মজার ছলে করেই থাকে, ও তো বাচ্চা ছোটো, খুব আনন্দ পায়। আর আজকে কিন্তু এই প্রথমবার ওদের প্রায় 120 থেকে 30টি সাবস্ক্রাইবার একদিনে বেড়েছে। এই যে কী আনন্দ সেটা আমি বুঝতে পারি, কারণ একটা দিন আমারও এমন ছিল। তো তারপরে আমি দিদিকে বললাম যে ভালো করে ভিডিও কর, আর আমি ওকে বোঝাচ্ছিলাম যে কোন দিক থেকে ভিডিওটা করলে তোর ভিডিওটা সুস্পষ্ট আসবে। আসলে এখন ভিডিও করে করে তো কিছুটা বুঝে গেছি কোন দিক থেকে কী ভালো আসবে। চলো দরজাটা বন্ধ করে দিই, আর এদিকে আমরা তাড়াতাড়ি করে ভিডিওটা করে দিই। এটা কিন্তু প্রিয়াঙ্কাদির এক বন্ধু, মানে আমাদের এক পরিচিত দাদা কিন্তু আমাদেরকে এই খাবারটা দিয়েছিল। তো এই এতগুলো মিষ্টি তার তরফ থেকে ছিল, তাকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। আবার অনেকে বলবে আমি তো ফ্রিতে খেয়েছি বলে এমনটা বলবোই। দেখো মানুষের যদি খাইয়ে থাকে তাকে তো আমাদের ধন্যবাদ জানানোটা আবশ্যিক, এবং তারা তো তাদেরকে তোমরা দেখোও নি, আর আমরা সত্যিই যে তার কাছ থেকে ওইভাবেই নিচ্ছি, মানে ফ্রিতে চেয়ে নিচ্ছি, সেটাও তেমনটাও কিন্তু নাই। দেখো দিদি খাচ্ছে, আর দিদি কিন্তু নিজের চ্যানেল অর্থাৎ পুচু ভ্লগের জন্য ভিডিও করছে, আর আমিও কিন্তু ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলাম দিদির সাথে। আমি আমার চ্যানেলের জন্য ভিডিও করছি, আমি ভ্লগের জন্য, আর ও তো এখন এই মুহূর্তে শর্টসই দেয়, তাই জন্য শর্টসের জন্য ভিডিও করছিলো। বলছিলো দুর্দান্ত খেতে হয়েছে, তবে ও টকটা খেয়েছিল, মানে একটা আমের ছিল, তো সেটা খুব টক। আমি ভাবলাম আমি এটাই খাবো, এটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছিলো, ওপরে আবার ফুল দিয়ে সাজানো। আমি আবার তাড়াতাড়ি করে ফুলটা সরিয়ে ফেললাম, কারণ এইসব কিছু ওই সাজানোর জন্যই ঠিক আছে, খাওয়ার সময় দরকার পড়ে না। এই যে সরিয়ে দিলাম আমি। দেখতে পেয়েছো ওখান থেকে বাড়ি ফিরে কিন্তু আমরা তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি এই গরমে, আর স্নান করে একটু ফ্রেশ লাগছিলো বেশ, আর তাই জন্য তারপরে একটু মিষ্টি খেতে বসে গেলাম, আর দুর্দান্ত লেগেছিলো। দুপুর থেকে খাওয়ার পরে কিন্তু আমি আর সেরকমভাবে কিছু খাইনি, তাই পেটে ছুঁচোয় ডন মারছিলো, ভাবছিলাম কী খাই কী খাই, অল্প একটু মিষ্টি খেয়েও যদিও পেট তেমনভাবেই ভরেনি। তো আমি তারপর দেখাচ্ছিলাম যে দুর্দান্ত হয়েছে। খাওয়া দাওয়ার পরে সব কিছু বক্সগুলোকে আবার গুছিয়ে রাখছিলাম। আমার আবার জল না খেলে কিন্তু চলে না খাওয়ার সাথে সাথে, এটা আমার একটা ব্যাড হ্যাবিটও বলতে পারো। তো তাই জন্য আমি আবার জলের জন্য ফ্রিজটা খুলে ফেললাম, আর সেখান থেকে একটা ঠান্ডা জলের বোতল নিলাম। এই কদিন যে হারে ঠান্ডা জল খাচ্ছি, কয়েকদিন পর ভুগলে তখন দিদিরই অসুবিধা হবে। তো এই করতে করতে এইদিকের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। তারপরে একটু তোজোদের বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে আমাদেরকে দিল ঝালমুড়ি। অনেক কষ্ট করে বলেছি যে একটু কম দাও কম দাও, কিছুতেই দেবে না। তো তোজো অ্যান্ড ফ্যামিলিতেও তখন ভিডিও চলছিল, দেখছিলাম একটু আর্ট করছিল তৃপ্তিদি। তো সেটা কিন্তু তোমরা তোজো অ্যান্ড ফ্যামিলি চ্যানেলে অবশ্যই দেখো, সেটাকে সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও তাদেরকেও, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখ ফার্স্ট টাইম করলাম, জীবনে প্রথমবার, ঠিক আছে? অল্প একটু করেছি, খেয়ে দেখ কেমন হয়েছে বলবি।
ভাত দিই?
কেন ভাত দিয়ে খাবি? তুই তো ভাত খাবি তো।
ও একটা স্পুন দাও, এমনি খেয়ে নি।
দেখেছিস এখন খাবি? ও তোর ঘরে অনেক খাবার আছে, তাহলে এখনই খা। দাঁড়া, এনে এই স্পুনটাকে দিয়ে কাটিয়েছে, এনে এটাই খা, খেয়ে বল কেমন হয়েছে। গরম রে, জিভ পুড়ে যাবে।
কি দিব?
কেমন হয়েছে বল? সত্যি সত্যি বল।
দারুণ হয়েছে, পুরো চিলি চিকেন লাগছে।
ওটা কি বলতো এবার বল, কি খাচ্ছিস?
এ চোরাই তো বললো
হ্যাঁ, এঁচোড় চিলি, এঁচোড় চিলি।
জেনুইনলি সত্যি খুব ভালো হয়েছে। খাবে তুমি খাবে
চলে গেছে তোজো খেতে। বাবু ঝাল ঝাল,
ভাই? ফাইনালি ওর ভিডিওতে উঠলো বলো।
জিভ বার করছে রে, জিভ বার করে খায় তো ওরকম করে। যাই যাই, ঠিক আছে, এই দেখে।
কেন কি সাপ নাকি জিব্বার করে খাও?
তোমরা দেখতেই পেলে তোজোদের বাড়িতে অনেক কিছু খাওয়া দাওয়া করে এলাম। তো তারপরে এখানে কিন্তু রাত্রে এসে খেয়েছিলাম অল্প করে একটু ভাত, আর ভাতের সাথে কী কী ছিল সেটা কিন্তু তোমাদেরকে এবারে দেখাবো। আজকে সারাদিনটা সেইভাবে বলতে গেলে অনেকটাই কাজের মধ্যে কেটেছে। দেখতে পেয়েছিলে বিকেলবেলা আমরা গেছিলাম, ওখান থেকে কিন্তু অনেক জায়গায় আমরা গেছি এবং কোথায় কোথায় গেছি কী কী হয়েছে সেটা তোমরা সারাদিন পরে হয়তো দেখতে না পেলেও দু একদিনের মধ্যে জানতে পারবে। যেহেতু এখন ডেইলি ব্লগ শেয়ার করছি, তোমরা সব কিছুই জানতে পারবে। তো এখানে ছিল ভাত, ভাতের সাথে ছিল ওদিকে সয়াবিন দিয়ে ডিম দিয়ে একটা তরকারি, আর যে কালাভুনাটা দিদি দিয়েছিল মাটনের সেটা কিন্তু আমি আগেই খেয়ে ফেলেছি শুধু মুখে। এদিকে ছিল টক ডাল আর এদিকে সবজি দিয়ে চচ্চড়ি। তো এগুলোই খেয়ে দিয়ে আজকের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর রাতটা ঘুমিয়ে পড়লাম। কেমন লাগলো ব্লগটা জানিও, সাবস্ক্রাইব করো।